আজকে আমাদের প্রদর্শনী অনুষ্ঠানের ফলাফল ঘোষণা। নুরানি বিভাগ থেকে, ক বিভাগ থেকে কেরাত প্রতিযোগিতায় প্রথম হয়েছেন মোসাম্মদ সামিয়া আক্তার, দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ তাহমিদ, তৃতীয় হয়েছেন মোহাম্মদ সাইমন। গজল খ বিভাগ থেকে প্রথম ও দ্বিতীয় জামাত মোসাম্মদ হাফিজা আক্তার, মোহাম্মদ এনামুল, মোহাম্মদ রোহান। গজল নুরানি বিভাগ ক প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ হাফসা আক্তার, মোহাম্মদ ফাতিন আব্দুল্লাহ, মোহাম্মদ সোহানা, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। গজল নুরানি বিভাগ থেকে খ গ্রুপ প্রথম স্থান অধিকার করেছেন কাউসার, দ্বিতীয় মোহাম্মদ কাশপিয়া, তৃতীয় মোসাম্মদ মারিয়া। কবিতা নুরানি বিভাগ থেকে ক গ্রুপ থেকে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ তামজিদ আল আরবি, দ্বিতীয় বাইজিদ, তৃতীয় হোসাইন। খ গ্রুপ থেকে মোহাম্মদ তাহমিদ, মোহাম্মদ সিফাত, মোসাম্মদ তানজিলা। আমি খুবই সংক্ষেপে তাদের নামগুলো বলতে আসি। যাদের নামগুলো বলতে আসি, ওই সমস্ত আমাদের মাদ্রাসার তলবে ইলমরা সামনের দিকে চলে আসুন, পুরস্কার নেওয়ার জন্য সামনের দিকে চলে আসুন, যে নিচের দিকে আসেন। হেফজ বিভাগ থেকে কেরাতে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের নাম। নাজেরা বিভাগ প্রথম স্থান অধিকার করেছেন মোস্তাকিম, দ্বিতীয় মাহিম, তৃতীয় জায়েদ। নাজেরা বিভাগ গজল প্রথম স্থান অধিকার করেছেন সাব্বির, দ্বিতীয় নাকিব, তৃতীয় ইয়াসিন। কেরাত হেফজ বিভাগ প্রথম স্থান অধিকার করেছেন শাহাদাত, দ্বিতীয় কাউসার, তৃতীয় মিরাজ। গজল হেফজ বিভাগ প্রথম স্থান অধিকার করেছেন নাজমুল, দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ বাইজিদ, তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ রাব্বি গাই। এছাড়াও এবছর আমাদের মাদ্রাসা থেকে নুরানি বিভাগ থেকে যে সমস্ত ছাত্র ছাত্রী ভাইরা বিদায় নিতে আছেন তাদের নাম আমি ঘোষণা করতেছি, তারা প্যান্ডেলের সামনে চলে আসুন। তৃতীয় স্থানে বিদায়ী ছাত্রছাত্রী হলেন মোসাম্মদ আবিদা আক্তার, মোসাম্মদ ফাহিমা, মোসাম্মদ রিমি আক্তার জান্নাত, মোসাম্মদ মারিয়া, মোসাম্মদ সামিয়া, মোহাম্মদ নূর নবী ইসলাম। ক গ্রুপ নুরানি বিভাগ কেরাতে ফার্স্ট হয়েছেন মোসাম্মদ সামিয়া আক্তার, পেলে জামাত। মোসাম্মদ সামিয়া আক্তার পুরস্কার দেওয়ার জন্য আমি আশরাফুল কবির ভাইকে সামনে আসার জন্য সবিনয় অনুরোধ করছি। স্টেজে আসুন ভাই, আপনারা একটু দয়া করে স্টেজের পিছনে পর্যাপ্ত জায়গা আছে, চলে আসুন।
ক গ্রুপ মোসাম্মদ সামিয়া আক্তার। মোসাম্মদ সামিয়া, মোসাম্মদ সামিয়া আছেন? মোসাম্মদ সামিয়া সামনে আসো, এই একেবারে সামনে আসো। তোমাদের পুরস্কার দেওয়ার জন্য যাদের নাম উঠছে একেবারে আমার সামনে আসো, স্টেজের সামনে চলে আসো, স্টেজের সামনে চলে আসো।
আরে না না, মুরব্বীরা আছে, এলাকার লোক, এলাকার লোক দরকার আছে, প্রতিষ্ঠান ঠিকই রাখবে এরা।
আসেন বলুন।
পুরস্কার নিচ্ছেন মোসাম্মদ সামিয়া আক্তার, প্লে জামাত। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহমিদ, নার্সারি জামাত। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাইমুন, নার্সারি জামাত। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ তাহমিদ। পুরস্কার তুলে দেবেন ফারুক ভাই। তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাইমুন, নার্সারি জামাত। পুরস্কার তুলে দেবেন মোহাম্মদ হালিম গাইন। খগরূপ কেরাত প্রথম স্থান অধিকার করেছেন মোসাম্মদ হাফিজা আক্তার। পুরস্কার তুলে দেবেন মোহাম্মদ কাউসার শিকদার। পুরস্কার তুলে দেবেন মোহাম্মদ মামুন খলিফা। এবারে পুরস্কার নিচ্ছেন মোসাম্মদ হাফিজা আক্তার, প্রথম স্থান অধিকারকারী।
হুজুর আইছে মনে হয়, জিহাদি হুজুর আইছে।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবারে কেরাত প্রতিযোগী খ গ্রুপ দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ এনামুল, প্রথম জামাত।
আসসালামু আলাইকুম।
তৃতীয় স্থান অধিকার করেছেন খ গ্রুপে মোহাম্মদ রোহান, প্রথম জামাত।
ও দোস্ত আইছে না আব্দুল্লাহ।
হুজুর, ওই লঞ্চের বয়ানটা একটু করিয়েন, ইসলামপুরের লঞ্চের বয়ানটা একটু করিয়েন।
এবার গজল প্রতিযোগিতার মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন ক গ্রুপে মোসাম্মদ হাফসা, নার্সারি জামাত।
ইসলামপুরের একটা লঞ্চের বয়ান করছেন, ওই বয়ানটা।
দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ ফাতিন আব্দুল্লাহ, পেলে জামাত। তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ সোহানা, পেলে জামাত। নুরানি জামাতের গজল প্রতিযোগী খ গ্রুপে প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ কাউসার, দ্বিতীয় জামাত। মোহাম্মদ কাউসার, দ্বিতীয় জামাত।
ভাই নাম,
দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ কাশপ্রিয়া, দ্বিতীয় জামাত।
নাম বলতে থাকেন, একদিকে দিতে থাকেন, একদিন নাম বলেন আর দিতে থাকেন, লেট হয়ে যাচ্ছে তো।
খ গ্রুপে তৃতীয় স্থান অধিকার করেছেন মোসাম্মদ মারিয়া আক্তার, দ্বিতীয় জামাত।
আপনার নাম বলতে থাকেন, শুধু নাম বলেন।
এবারে কবিতা প্রতিযোগিতায় ক গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তামজিদ আল আরবি, পেলে জামাত। দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ বাইজিদ, নার্সারি। তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হোসাইন, নার্সারি। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ বাইজিদ, নার্সারি।
আরে ভাই এত সময় লাগালে কি হবে? তাদের নাম বলেন, আপনার নাম বলতে থাকেন, একদিকে দিতে থাকবে, সমস্যা কি?
তৃতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ হোসাইন, নার্সারি।
আর নাম বলতে থাকেন না রে ভাই, এত লেট আপনি আরেক ঘন্টা লাগাই দেবেন।
খ গ্রুপে প্রথম স্থান অধিকার করেছে মোহাম্মদ তাহসিন, দ্বিতীয় জামাত। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ সিফাত, দ্বিতীয় জামাত। তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ তানজিলা, দ্বিতীয় জামাত।
এই নেহমত ভাই, এটা সব দিয়ে দেন, আমি দিয়ে দেন, ঘোষণা কামটা দিয়ে দেন।
নাম বলে দিয়া লাগবে।
এই বা কালকে ক্লাসে হ্যাঁ
আলহামদুলিল্লাহ, সময় তো উপস্থিতি, আমরা যারা দাঁড়িয়েছি মেহরবানি করে বসে পড়ি।
এই যে দেওয়া দরকার এই সময়।
আমরা আসলে সময় স্বল্পতা, আমরা এই প্রোগ্রাম সংক্ষেপ করলাম। এরপর যে আমাদের যে সমস্ত শিক্ষার্থীকে দিতে পারি না, তোমাদের সকলকে ইনশাআল্লাহ আমি তোমাদের পরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তোমরা আপনাদের এখানে আসতে থাকেন, ওখানে সব বসো। মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা অশেষ শুকরিয়া আদায় করছি যে আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান বাদলা বাইতুল উলূম মাদ্রাসা, এই মাদ্রাসার উদ্যোগে আমরা প্রতি বছরই আমরা মাহফিল করে থাকি। এবছরের মাহফিল আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আকর্ষণ হচ্ছে, এবছর আমাদের মাদ্রাসা থেকে সর্বপ্রথম তিনজন ছাত্র আমাদের এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত হেফজুল কোরআন সম্পূর্ণ করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই তিনজন ছাত্র এবার আমাদের এখান থেকে হেফজ সম্পন্ন করছে। এখন এই পর্যায়ে তাদের মাথায় সম্মানের পাগড়ি প্রদান করবেন আজকে আমাদের সম্মানিত মেহমান, আজকে প্রধান অতিথি। তো আমি এখন যারা হেফজ সম্পন্ন করছেন তাদেরকে পাগড়ি প্রদানের জন্য আজকে প্রধান অতিথিকে আমি সবাই আহ্বান জানাচ্ছি।
এই বছরে আমাদের প্রথম, এই প্রথম হাফেজ।
যারা হেফজ শেষ করেছেন, মোহাম্মদ মিরাজুল ইসলাম, পিতা মোহাম্মদ মামুন শিকদার, গ্রাম।